দর্শক, আমি আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি Rajshahi rail station C N G stand থেকে। এখানে আজকে আমরা দেখছি রাজশাহী জেলা মিশুক, বেবীট্যাক্সী, ট্যাক্সি কার আর এবং সিএনজি চালিত মালিক সমিতি যে ত্রিবার্ষিক নির্বাচন সেটি অনুষ্ঠিত হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে সকাল আটটা থেকে শান্তিপূর্ণ পরিবেশে এই নির্বাচন চলছে এবং এখন পর্যন্ত কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটেনি এবং আনন্দ উদ্দীপনার সাথে আমরা দেখতে পাচ্ছি ভোটাররা আসছে ভোট কেন্দ্রে এবং ভোট প্রদান করছে। আমরা ভোটারদের সাথে কথা বলেছি এবং তারা আমাদেরকে জানিয়েছেন যে তারা খুবই শান্তিপূর্ণভাবে ভোট প্রদান করতে পারছেন তাদের। এবং আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে এই আজকের যে ত্রিবার্ষিক নির্বাচন, এই নির্বাচনে ভোটার রয়েছেন এক হাজার ছিয়াত্তরটি এবং এর বিপরীতে যারা প্রার্থী রয়েছেন তারা সভাপতি পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন দুইজন এবং সাধারণ সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন তিনজন। এবং আমি প্রার্থীদের সাথেও কথা বলছি এবং তারা আমাদেরকে জানিয়েছেন যে এরকম শান্তিপূর্ণ পরিবেশে যদি তাদের নির্বাচনটি শেষ পর্যন্ত সম্পন্ন হয় তাহলে তাদের যে প্রত্যাশিত জয় সেটি পাবেন এবং তারা তার সন্তুষ্টি জানিয়েছেন। এবং আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি জানিয়ে রাখতে চাই, এখানে সুষ্ঠু নির্বাচন এর জন্য আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা বাহিনী তৎপর রয়েছে। এবং আমরা এখন কথা বলার চেষ্টা করবো, একজন পদপ্রার্থী রয়েছেন আমাদের সাথে। এখন পর্যন্ত নির্বাচনী পরিবেশ কেমন দেখছেন?
এখন নির্বাচনের পরিবেশ খুব ভালো আছে, মোটামুটি ধরেন ষাট পার্সেন্ট ভোট কাস্ট হয়েছে, আর চল্লিশ পার্সেন্টের ভোট আছে। এটা কাস্ট হলেই সুন্দরভাবে, এখনো কোনো ঝাই ঝামেলা, কোনো ক্যাচাল ঝামেলা কোনো কিছু হয়নি, খুব শান্তিভাবে ভোটাররা ভোট দিচ্ছে। আমি জয়ী হলে আমার কিছু কাজ আছে, ক্যাবিনেটকে নিয়ে আমি একটা সুস্থভাবে সবকে রাস্তাঘাট এগুলো ই করব। আর এখানে দর্শক আমাদের যে সিএনজি চালায় যারা, এদের একটা বাথরুম নাই, গোসলখানা নাই, আমি এটা করে দেবো।
আপনারা বুঝছেন যে ফর্টি পার্সেন্ট ভোট পড়ে গেছে এবং এই পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। প্রার্থীরা তাদের সমর্থক তারা স্বতঃস্ফূর্তভাবে নির্বাচনী প্রচারণা করছে এবং যারা ভোটার দূর দূরান্ত থেকে দূর দূরান্ত থেকে যারা আসছে তারা স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছে। এখানে কোনো বাধা বিপত্তি নাই, উৎসব মুখর একটা পরিবেশ তৈরি হয়ে আছে যেটা গত সতেরো বছরে হয়নি। তো আমরা আশা করছি এই নির্বাচনটাই ওটা বাংলাদেশের কাছে একটা মডেল হয়ে যাক। যেহেতু রাজশাহী মহানগরের মধ্যে নির্বাচন হচ্ছে, এটা গোটা বাংলাদেশে প্রচার হবে। আর আগামী দিনে যারা নির্বাচিত হয়ে আসবে, বিশেষ করে আমরা যারা নির্বাচন করছি, আমাদেরকে যারা যারা প্রার্থীরা যারা আমাদেরকে ভোটার যারা চয়েস করবে, বা আমার ব্যক্তিগত ব্যক্তিগত আমি আমার চিন্তা যে যেহেতু সতেরো বছর এখানে নির্বাচন না থাকার কারণে একটা ভঙ্গুর অবস্থা সমিতি হয়ে গেছে, আর্থিক সমস্যা, তারপরে কোনো শৃঙ্খলা নাই। তো আমি চাইবো যে শৃঙ্খলাটাকে ফিরিয়ে আনবো এবং আর্থিক যে সংকট আছে ওই সংকটটা ফিরিয়ে আনার চেষ্টা করব। আর এইখানে যে একটা বাজে পরিবেশের সৃষ্টি হয়েছে, নেশামুক্ত করার চেষ্টা করব।
দর্শক শুনছিলেন, তা বিভিন্ন পদপ্রার্থীরা তাদের তাদের হচ্ছে বিভিন্ন প্রতিশ্রুতি দিচ্ছিলেন এবং তারা জনগণের তারা ভোটার রয়েছেন তাদের কাছ থেকে তাদের ভোটের ভোট প্রত্যাশার জন্য তারা বলছিলেন যে জনগণের জন্য কি কি করবেন। এবং আমরা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি শান্তিপূর্ণ পরিবেশে ভোট গ্রহণ চলছে। আপনাদের সঙ্গে আমি এতক্ষণ যুক্ত ছিলাম রাজশাহীর রেলগেটের সিএনজি স্ট্যান্ড থেকে। এখানে যে সিএনজি বা বাস সিএনজি মালিক সমিতি যে নির্বাচন, সেটি ত্রিবার্ষিক যে নির্বাচন, সেটি শান্তিপূর্ণ পরিবেশে চলছে। তুহিন, রাজশাহী, Naya Diganta.